Good morning friends, সকাল সকাল চলে আসলাম তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও শেয়ার করতে। তো দেখো, প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি আমার গাছে খুব সুন্দর করে ফুল ফুটেছে। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে যখন দেখলাম যে গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, বিশ্বাস করো বন্ধুরা, দেখার পরে মনটাই জাস্ট ভালো হয়ে গেল। আর তার সাথে সাথেই আমিও ক্যামেরাটা অন করে দিলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। একটা নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদেরকে। তো আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার সকাল এখন টাইম হয়ে গেছে সাড়ে নটা। তো সকাল সাড়ে নটা থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আমার সমস্ত কাজবাজ যা ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্না করতে। আজকে অতটাও রান্নার কোনো চাপ নেই, কারণ আজ হচ্ছে পূর্ণিমা। তো যেহেতু পূর্ণিমা, তার জন্য আজকে সমস্ত কিছু নিরামিষই করতে হবে, তো তাই বিশেষ কোনো চাপ নেই। তো এখন আমার ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর একদিকে বসিয়েছি কুমড়োর তরকারি, কারণ একটু মুড়ি খাবো কুমড়োর তরকারি দিয়ে। তো কুমড়োর তরকারি বসিয়েছি। আর এখানে দেখো আমি এখন সবজি কাটছি। তো সবজিগুলো কাটতে কাটতে আমার হঠাৎ করে মনে পড়ে গেলো, তাই তো আমি তো ভিডিওটা অন করিনি, এত কিছু আমার হয়ে গেল, আমি অথচ ভিডিও অন করিনি, তো এতক্ষণে আমার মনে পড়ে গেল। তো সেজন্য ভাবলাম চলো আগে এই ভিডিওটা অন করে নিই, তারপরে বাকি সবজিগুলো কাটবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে, যতটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশনটা অন করে রেখো, আর কমেন্ট করে জানাবে যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়েছি কুমড়োর তরকারি।
তো বন্ধুরা দেখো, এখন আমি সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। তো আজকে কী কী রান্না বানাবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এই টমেটোগুলো হচ্ছে আমাদের বাড়িতে গাছে হয়েছে, আর এঁচোড়টাও আমাদের গাছে হয়েছে। তো এঁচোড়টা কিন্তু সত্যি অসাধারণ টেস্টি। হয়তো আগের ভিডিওতে তোমাদের সাথে কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। তো আমাদের বাড়িতে গাছে হয়েছে এঁচোড়টাও আর টমেটোটাও। তো এগুলো সবই ভাই নিয়ে এসেছে। আর লঙ্কাগুলো দেখো শুকিয়ে কি অবস্থা হয়েছে, সমস্ত সবজিগুলি গরমের জন্য শুকিয়ে যাচ্ছে, একদম যাতা অবস্থা। তো এখানেও দেখো উচ্ছেগুলো সব পেকে গেছে, এমনই মানে গরম। তো আমি কিন্তু পাকা উচ্ছে বলে ফেলে দেবো না, যেটা পচে যায় আর পোকা হয়ে যায় আমি শুধুমাত্র সেটাই ফেলে দিই, বাকি কিন্তু আমি কোনো কিছুই ফেলে দিই না। তো আমি ওই পাকা উচ্ছে কাঁচা উচ্ছে দুটোকে মিক্সড করে ভেজে নেব, খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো আমার কুমড়োর তরকারি অলরেডি হয়ে গেছে। তো কুমড়োর তরকারিটা তুলে নিলাম, এরপরে আমি উচ্ছেগুলো ভাজতে দেবো। তো খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি, এটা আমার তিন নম্বর ধোয়া। তো খুব ভালো মতো ধুয়ে নিচ্ছি। তো তারপরে উচ্ছেগুলো ভেজে নেব। যখন আমি সবজিগুলো নিয়ে আসি তখনই আমি সবজিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তারপরেই রাখি। আবারও যখন রান্না করতে যাই তো তখনও আবার আমি দুবার করে ধুয়ে নিই। তো টোটাল তিনবার ধোয়া হয় আমার সবজিগুলো।
না হলে খুব খারাপ লাগে আমাকে। তো দেখো পাকা উচ্ছে কাঁচা উচ্ছে সবই একসাথে মিশিয়ে ভেজে নেব। আর এখানে দেখো ঢ্যাঁড়সগুলোও শুকিয়ে গেছে, লঙ্কাগুলো শুকিয়ে গেছে, পটল সব কিছু শুকিয়ে গেছে। তো আজকে মেনু দেখতেই পেলে তোমরা, অনেক কিছুই কাটলাম।
এদিকে রান্না হচ্ছে, চলো তোমাদের একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। সবজি তো সব কাটাকুটি মোটামুটি রেডি, শুধু রান্নাটা ফটফট করে নিলে হয়ে যাবে। চলো একটা জিনিস দেখাই।
তো এটা হচ্ছে তালের রস দিয়ে বানানো, আমরা এটাকে বলি তাল নবাব। তো জানি না কে কী বলো, খেতে অনেকটা ঠিক পাটালির মতন। ছোটোবেলায় খেতাম পাটালি, এখন তো আর পাটালি পাওয়া যায় না। যারা জানো তারা নিশ্চয়ই বুঝতে পারছো, আর যারা জানো না তাদের জন্য আমি কি করে বোঝাবো জানি না। তো তালের রস দিয়ে আর গুড় দিয়ে বা চিনি দিয়ে এরকম একটা কিছু হবে, তো ওটাকে বানানো হয়, খেতে জাস্ট ওয়াও। তো ভাই নিয়ে এসেছে এগুলো, দেখো খেজুর এনেছে, কিশমিশ এনেছে, দু প্যাকেট মিছরি এনেছে, আর ওই তালের ওটা নিয়ে এসেছে, আর টমেটো আর এঁচোড়, এগুলো সবই ভাই বাড়ির থেকে নিয়ে এসেছে। কিশমিশ ছিল তো তাও আবারও কিশমিশ নিয়ে এসেছে। আর এই গরমে মিছরি না খেলে আমি একদমই থাকতে পারবো না, তো সেজন্য মিছরি নিয়ে এসেছে। তো এগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিলাম। তো আবারও চলে এসেছি রান্নার এখানে। তো দেখতেই পেলে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে। তো এখন আমি টমেটোর কাঁচা টমেটোকে আলু দিয়ে সর্ষে দিয়ে ঝাল করব, তো সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো এখানে দেখো প্রথমে তো দেখতেই পেলে তোমরা কি কি করলাম। তো তারপরে একটু জিরে গুঁড়ো দিয়ে একটু ভাজছি, সঙ্গে সঙ্গে আমার বর বললো কি ওর খিদে পেয়েছে, তো সেজন্য দেখো ওকে মুড়ি দিয়ে দিয়েছি। এখানে একটা মন্ডা, দু কুচি শসা আর কুমড়োর তরকারি দিয়ে ওকে মুড়ি দিয়ে দিয়েছি। তারপরে আমি দেখো সর্ষেটা পেস্ট করে নিয়ে এসে একদম টমেটোর মধ্যে দিয়ে দিলাম। তো সব কিছু তোমাদের সাথে হয়তো অতটাও ভালোভাবে শেয়ার করতে পারলাম না, তো যতটা করলাম ততটাই। তো তারপরে টমেটোটা যখন সেদ্ধ হয়ে যাবে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব, আর একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব।
ফাইনালি আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। আর গরমে ঘেমে একদম যা তা অবস্থা হয়ে গেছে। তো আজকে যাবো আইব্রোটা শেভ করতে, অবস্থাটা দেখছো, যাই হোক খুবই খারাপ অবস্থা হয়ে গেছে আইব্রোটা, তো তার জন্য আজকে যাবো আইব্রোটা শেভ করতে। আর এখন আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর যা যা কাজ ছিল সেগুলোও সব হয়ে পরে আমি যাবো স্নান করতে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই ফাইনালি আমার কী কী রান্নাটা হলো, চলো একবার দেখিয়ে দিই।
তোমরা একবার বানিয়ে দেখতে পারো, কারণ কাঁচা টমেটো ঝালটা খেতে কিন্তু ওয়াও লাগে। তো আজকে লাঞ্চ মেনুটা তোমরা দেখে নাও। ভাত, ওখানে হয়েছে পটল আলু সয়াবিনের তরকারি, এখানে টমেটোর ঝাল আর উচ্ছে ভাজা। তো সর্ষেটা মনে হয় ভালো মতো পেস্ট হয়নি, যার জন্য এরকমভাবে তাকিয়ে তাকিয়ে ছিল, দেখে একটু কেমন কেমন লাগছিল আমার, তখন বুঝতে পারিনি, তখন বুঝতে পারলে আর একবার চেষ্টা করতাম আর একটু পেস্ট করার।
এখন বাজছে এগারোটা চল্লিশ, আর আমি যাবো এখন স্নান করতে। তো চলো স্নান করে আসি, তারপরে এসে করবো পুজো। তার আগে খেয়ে নিতে হবে একটুখানি জল, কারণ প্রচণ্ড পরিমাণে জল তেষ্টা পেয়েছে। আর ফিল্টারে দেখো, ফিল্টারটাতে এই তোয়ালেটাকে মানে ভিজিয়ে দিয়ে রেখে দিচ্ছি, তাহলে কী হচ্ছে জলটা প্রচণ্ড ঠান্ডা থাকছে ভিতরে। তো দিচ্ছি আর শুকিয়ে যাচ্ছে, দিচ্ছি আর শুকিয়ে যাচ্ছে, তো আবার শুকিয়ে গেছে ওটা, তো এখন ওটা ভিজিয়ে দিয়ে দেবো, তারপরে আমি যাবো স্নান করতে। তো চলো একবারে স্নান করে এসে তারপরে তোমাদের সামনে আসছি।
তো এখানে দেখো আমি ফিল্টারটাকে তোয়ালটা তোয়ালেটাকে ভিজিয়ে ফিল্টারের মধ্যে জড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো গ্লাসে আমার সবসময় মিচড়ি এরকমভাবে ভেজানোই থাকে, যখন খুব বেশি গরম করে তখন চাটনি দিয়ে ছেঁকে খেয়ে নিই। তো এরকমভাবে অল টাইম মিচড়ি আমার ভেজানো আছে। আর এখানে দেখো ভাই এখন স্নান করে লাঞ্চ করে নিচ্ছে। তো তারপরে আমরাও লাঞ্চ করেছিলাম, কিন্তু সেই টাইমে আর ভিডিওটা অন করার কথা মনে ছিল না। তো একবারে চলে আসলাম ইভিনিং টাইমে। গুড ইভিনিং সবাইকে। তো এখন আমি যাচ্ছি আইব্রোটা শেপ করতে, কিন্তু আমি এই সময় তোমাদের সাথে অনেক কথা বলেছিলাম, কিন্তু আমার ফোনে কোনো প্রবলেমের জন্য সাউন্ডটা কিচ্ছু শুনতে পাওয়া যাচ্ছে না। তো তাই ভাবলাম শুনতেই যখন পাওয়া যাচ্ছে না তখন মিউট করে দিই, তো সেজন্য মিউট করে দিয়েছি। তো দেখো আমি আর আমার বর দুজনে মিলে হাঁটতে হাঁটতে যাচ্ছি, আইব্রোটা শেপ করব, তারপরে দেখা যাক কী কী করি, তোমরা দেখো। তো জানি না কি হয়েছিল ফোনটাতে। তো এখন ভাইকে দেখানোর পরে ভাই বললো ফোনটা সুইচ অফ করে একবার খুলতে। তো ফোনটা সুইচ অফ করে খোলার পরে দেখলাম সাউন্ডটা ঠিক হয়ে গেছে। তো চলে এসেছি দেখো পার্লারে। তো পার্লারে একজন রয়েছে। তো তারপরে আমি দেখো আইব্রো শেপ করে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই বলবে। আর এখন চলে এসেছি আইসক্রিম কিনতে, কারণ প্রচণ্ড গরম করছিল। তো আইসক্রিম নিয়ে চলে আসলাম বাড়ি। তো বাড়িতে এসে মুখ হাত ভালো মতো ধুয়ে নিলাম। তো দেখো এখানে অলরেডি আমার বর আইসক্রিম খেতে বসে গেছে। তো তিনটে আইসক্রিম এনেছিলাম, দুটো কফি আর একটা হচ্ছে বাটি আইসক্রিম। তো বাটি আইসক্রিমটা খেতে আমার বিশাল ভালো লাগে, তো সেই জন্য আমি নিয়েছিলাম। আর দুটো কফি নিয়েছিলাম, একটা সামনে একটা বাচ্চা আছে ওকে দিয়েছিলাম, আর একটা আমার বর খেয়েছিল। তো তারপরে আমার বর বললো কি আজকে ম্যাগি খাবে। তো দেখো ম্যাগি বানাচ্ছি ওর জন্য। তো ম্যাগি খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি, না ভালোবাসা নয়, কিন্তু এখন আমার গরম ম্যাগি খেতে ইচ্ছা করছিলো না। তো ও খাবে বললো বলে ওকে একটা করে দিয়েছি। তো ও খাবে ম্যাগি, আর আমি কি খাবো বলো তো, সেটা দেখো তোমরা আমি কি খাবো। এটা হচ্ছে আমার স্পেশাল মেনু, সর্ষের তেল আর হচ্ছে ছোলা ভাজা। তো এই দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এখন টাইম হয়ে গেছে রাত্রি এগারোটা। তো এখন দেখো নেমেছে মুষলধারে বৃষ্টি আর তার সাথে ঝড়, এত ভালো লাগছিল বলে তোমাদের বোঝাতে পারবো না। অতিরিক্ত গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। এখন কারেন্ট অফ হয়ে গেছিলো, তো আমার রুমে অন্য লাইট আছে বলে তাই জ্বলছিলো, তা নাহলে কারেন্ট অফ, বাইরেটা দেখেই বুঝতে পারছো।
তো ডিনার করার সময় তোমাদের আর দেখাতে পারিনি, তখন সেই মুড়ি খাওয়ার সময় তোমাদের সাথে এসেছিলাম।
তো এত গরম করছিল যে বৃষ্টিটা হওয়ার পরে সত্যি প্রাণটা ফিরে পেলাম।
তারপরে ডিনারে তো আজকে পোস্ত, ডাল, ভাত এইসব করবো না, তারপরে প্রচণ্ড গরম পড়ছে, তো সেই জন্য একটুখানি বাইরে বসেও ছিলাম, কাজ ছিল সেগুলো করছিলাম।
তো এখানে দেখো দেখলেই তোমরা বুঝতে পারবে সাউন্ডটা কত আস্তে আস্তে, আমি তাও এডিট করার সময় ফুল সাউন্ড দিয়েছি, তাতেই এটা হয়েছে। তাহলে ভাবো যখন সাউন্ড আমি দিইনি তখন কীরকম অবস্থায় ছিল।
তো এইসব করতে করতে না আর ভিডিওটা অন করার কথা মনেই ছিল না।
তো সেজন্য আমাকে আজকে লাস্টের দিকে ভিডিওটা সব মিউট করে দিতে হলো, কী আর করবো।
তো এখন মনে পড়ছে শোয়ার সময়, দেখো মশারিটা টাঙাচ্ছে, তো শোয়ার সময় এখন মনে পড়ছে, তাই তো ভিডিওটা তো এন্ড করিনি, সকাল থেকে ভিডিওটা চলছে, তো সেজন্য ভিডিওটা এন্ড করার জন্য চলে আসলাম।
তো যাই হোক, সবাই সাথে থাকো, দেখতে থাকো।
তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে অবশ্যই অল নোটিফিকেশনটা অন করে দেবে। এগুলো সব ব্যথা ব্যথা হয়ে গেছে পুরো, আহা ভালো লাগছে। তো তাহলে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। এখন বাজে সাড়ে এগারোটা। গুড নাইট সবাই, টাটা।
সহযোগিতা আপনারা।